হরকত কাহকে বলে বলেন তো এক এক জবর হরকত বলে কি আর হরকতের উচ্চারণ কিভাবে করতে হয় যদি শুধু হরকত আসে তাহলে কিভাবে পড়তে হবে শুধু হরকত এখানে আল হাম দু টান হয়েছে নাকি কথা বলে না টান হয়েছে কেন হরকত এই জন্য টান হয় নাই এজন্য জন্য তাড়াতাড়ি পড়াটা জরুরি না তাজবিদ যতটুকু পড়েছেন মুখস্থ করেছেন কি মুখস্থ করছেন ওইটা এনা কোনাকারিমের মধ্যে মিলিয়ে দেখে দেখে বুঝে বুঝে পড়তে হবে বুঝে আসছে বলেন হরকত কাকে বলে এক জবর এক জের এক পেশকে হরকত বলে বলেন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় মাশা আল্লাহ আর তানবিন কাকে বলে দুই জবর দুই জের আর এক জবর এক জের দুইটার মধ্যে পেস লাগায় দেয় এমন পাবলিক আছে নি আছে সুতরাং একটা যদি ভালোভাবে মুখস্থ করা যায় তারপরে বাকি যেটা থাকবে ওইটাই তানবিন ঠিক নি একটা ভালো করে মুখস্থ করতে হবে তাহলে এটার মধ্যে আর পেশ লাগবে না বলেন দুই জবর দুই জের দুই পেশকে কি বলে বলেন হুম তানবিন বলে আর মাখরাজ কাকে বলে হরস উচ্চারণের স্থানকে মখরাজ বলে আর মাখরাজ অর্থ কি হ্যাঁ এটা অনেকে জানে না জানতে হবে এই মাখরাজ কাকে বলে এবং মাখরাজ অর্থ কি এই দুটার মধ্যে পেছ লাগায় না আর দুইটা তো দুই প্রশ্ন দুইটা কয় প্রশ্ন দুই প্রশ্ন মাখরাজ কাকে বলে হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে আর মাখরাজ অর্থ হচ্ছে যে বের হওয়ার স্থান কি আবার বলেন বের হওয়ার স্থান আবার বলেন স্থান স্থান অর্থ কি এই যে হরফগুলো বের হয় বুঝেন একটার সাথে কিন্তু আরেকটা কানেক্টেড মনোযোগ ছুটে গেলে পড়াও ছুটে যাবে এই যে মাখরাজ উচ্চারণের স্থানকে কি বলে বলে আর এই উচ্চারণ স্থান বের হওয়ার স্থান পাঁচটা কয়টা বলেন জোরে বলেন কয়টি পাঁচটি এক নাম্বার জাউফ হাল লিসান সাফাতাইন খয়সুম বলেন জাউফ হাল আবার বলেন আবার বলেন লিসান সাপাতাইন হই সুং দুইটা পাঠ করেন প্রথম পাটে দুইটা নিয়ে আসেন জাউফ হ্যালক খুব সহজ আবার বলেন আবার বলেন আরবি হরফ কয়টি উনত্রিশটি এই উনত্রিশটি হরফ দিয়ে যত শব্দ যত আয়াত যত পারা যত সুরা যত যাই আসে না কেন এই পাঁচটা স্থান দিয়েই বের হবে এর বাহিরের কোনো স্থান দিয়ে গোটা কোনাকারিমের একটা শব্দও কি হবে না বের হবে সুতরাং সে পাঁচটা জায়গা আমাদের জানতে হবে বুঝে আসছে তাহলে পাঁচটা জায়গাকে আমরা দুই ভাগে ভাগ করলাম প্রথমে দুইটা বলে ফেললাম জাউফ আলক লিসান শাফাতাইম আবার বলেন

মনে থাকবে এগুলো তো আরবি বললেন তা আমাদের জন্য বাংলা সহজ না বুঝতে হবে তো বাংলা দিয়ে তাই না এই পাঁচটা এগুলো কি বললাম এগুলো বাংলা আমরা বুঝি যাউফ অর্থ মুখের খালি জায়গা কি আবার বলো জাউফ অর্থ কি মুখের খালি জায়গা জাউফ দ্বিতীয় নাম্বার কি হলক মানে কণ্ঠনালী কি আচ্ছা মুখের খালি জায়গা থেকে কোন মাখরাজ আছে কি ষোলো নম্বর থেকে তারপর কণ্ঠনালী মানে হলক হলকের শুরু হইতে শেষ হইতে মদ দোকান হইতে আসেনি হালক তিন নম্বরে লিসান কি জিব্বা কি এই স্থান থেকে মাখরাজ বের হয় হরফ বের হয় জিব্বার আগা জিব্বার গোড়া জিব্বার গোড়ার কিনারা আগার কিনারা জিব্বার মধ্য খান আসেনি অর্থ কি ঠোঁট না দুই ঠোঁট দুই কয় আন দুই ঠোঁট সাফা তাইন যখন বলা হবে তখন কি তাসনিয়া ব্যবহার করা হয়েছে দুই কি আর সাফাতুন অর্থ কি একটা বোঝানো হয়েছে সাফাতুন অর্থ কি ঠোঁট আর সাফাতাইন অর্থ দুই ঠোঁট তো ঠোঁট থেকে আসেনি পনেরো নম্বর মাখরাজ কি দুই ঠোঁট হইতে কি পারেন তারপর কি এটা খৈসুম কি অর্থাৎ নাকের কি নাকের বাসি আসিনি কি গুন্না উচ্চারিত হয় যেমন আন্না আম্মা মা আম্মা ঠিক আছে ধরেন তাহলে এই পাঁচটা স্থান আমরা জানলাম নাকি আচ্ছা তারপর আসেন যে তানবিন পড়লেন নুন কাকে বলে বলেন তো শোনেন এটা চা ডাকলেন একটা ডট দিলেন এটা কি নুন এটা কি নুন এই নুনটার মধ্যে যদি জজম হয় সাকিন হয় এই নুনটাকে কি বলে নুন মানে সহজে বোঝেন বা বা হরফের যদি দেন এটা শাকিন বা বা এর উপর সাকিন হয়েছে আর কি মিমের উপর যদি সাকিন হয় তাহলে এটা কি সাকিন মিম শাকিন এটার আওয়াজ একটু জোরে হয় মিম সাকিন আর নুন সাকিন এটা মানে কমন এটা আওয়াজটা একটু জোরে হয় নাকি ওইগুলোর সাথে পরিচয় পরিচিত না উপর যদি সাকিন হয় এটা কি সাকিন বুঝে আসছে হ্যাঁ তো এই নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন কত প্রকার চার প্রকার জোরে বলেন কত প্রকার আবার বলেন নুন সাকিন ও তানবিন চার প্রকার আগের গুলো মুখস্থ আছে নি আবার একটু রিপিট করছি চার প্রকার তারপরে বলতেছি বলেন হরফ বের হওয়ার স্থান কয়টি জোরে বলেন কি কি আমি একবার বলে দিই আপনাদেরটা হয়েছে যাও হাল মনে থাকবে নি আপনাদের কি ঘুম পাইছে নাকি মশাই টশাই টানোর ব্যবস্থা করে দেই তাহলে জোরে কন বের হওয়ার স্থান কয়টি মার্শাল আর নুন সাকিন এবং তানবিন কত প্রকার বলেন কত প্রকার

ইকলাব ইদগাম ইজহার ইখফা এতটুকো আমরা জানব ইনশাআল্লাহ তার পরবর্তী থেকে আবার আমরা কি করব এই ইকলাব ইদগম ইজহার ইখফা এই চারটা বিষয়ের উদাহরণ সহ বিস্তারিত জানব ইনশাআল্লাহ ইকলাব কাকে বলে ইদগাম কাকে বলে ইকফা কাকে বলে ইজহার কাকে বলে সহ আর এগুলোর যত খুঁটিনাটি আছে এগুলো নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ যেগুলো পড়িয়েছি সেগুলো আমরা প্র্যাকটিস করব আল্লাহ তাওফিক দেখ